আমার যদি পাখির দুটি ডানা থাকতো আমি কিন্তু সারা বিশ্বে ঘুরে বেড়াতাম। আর ঘুরতে কার না ভালো লাগে, আমার কিন্তু অনেক ভালো লাগে। তাই আজকে ঘুরতে বের হয়ে গেলাম। সো আজকে ভিডিওতে থাকছে আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
সবচেয়ে প্রথমে দেখেন কি সুন্দর দৃশ্য। আসলে আমাদের নদীর ওপারে কিন্তু অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। আমরা কিন্তু ওপারে গিয়েছিলাম আর এত গরম লাগতেছিল কি বলবো। আজকে কিন্তু দেখেন নদীর পাড়ে কিন্তু তেমন একটা কিন্তু বাতাস ছিল না। আর যখন নৌকাটা পার হলাম অনেক ভয় লাগতেছিল, যেহেতু আমরা সাঁতার জানি না এই জন্য অনেক ভয় লাগতেছিল। আর ট্রলার পাইনি, নৌকায় উঠছিলাম, একদিক মনে হচ্ছে ডুবে যাচ্ছে আর একদিক উঠে যাচ্ছে। তো এরকম ভয়তে ভয়তে কিন্তু আমরা পার হলাম। আর আমার ক্যামেরাম্যান কে জানেন? সানবি, কারণ আমার ক্যামেরাম্যান কেউ ছিল না। এদিক থেকে আপনার ভাইয়েরা একটা শুটিং এর কাজে আসছে, তারা কিন্তু সেই শুটিং নিয়ে ব্যস্ত।
আসলে ও তো বাচ্চা মানুষ, তেমন একটা ভিডিও করতে পারে না, তো যেটুকু নিছে এইটুকুই কিন্তু ভালোই নিয়েছে, তাই না? আর এদিক থেকে দেখেন ওনারা শুটিং করে, একটু অংশ আমি নিলাম। তো যদি এই শুটিং এর কোনো অংশ বা কোনো ভিডিও দেখতে চান তাহলে কিন্তু সবুজ তালুকদার প্রোফাইলে চলে যাবেন, অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও আপলোড দেয়, আপনারা দেখতে পারবেন। আর আমরা এখানে ঘোরাঘুরি করে আমরা এপারে আসছি আসলে ওই শুটিংটা করার জন্য। আমরা এখন আবার ওপারে চলে যাব। সেই কাটাবনের যে রিসোর্টটা তো অনেক সুন্দর, অবশ্য আসার সময় আমরা দেখেছি, এখন আবার এইবার যে আমি নদী কিভাবে পার হব জানি না। এইবার বলছি কি আমি ট্রলারে উঠবো, আমি নৌকাতে যাব না, কারণ নৌকাতে অনেক ভয় লাগতেছিল। তো আলহামদুলিল্লাহ ট্রলার পেয়েছি। তো অনেক মানুষ কিন্তু উঠছি, ভয়ে এক প্রকার অনেক লাগতেছিল, যার সময় তো ভিডিওই করতে পারিনি, মোবাইলটা বের করিনি, এত ভয় লাগছে। তো এইবার একটু ভিডিও করলাম। আর এই যে সেই কাঙ্ক্ষিত জায়গা, অনেক সুন্দর, প্রায় কিন্তু হয়ে দেখি এখানে প্রচুর গরম আর মানুষের অনেক ভিড়।
আর
আজকে যেহেতু শুক্রবার ছিল এই জন্য অনেক ভিড়, আমাদের আসলে আসা উচিত ছিল না, অন্যদিন এলে কিন্তু আমরা ভিডিও খুব সুন্দর করতে পারবো। তো সব শেষে বলবো যে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল, এইটুকু বলতে পারি। কিন্তু আমাদের অনেক গরম লাগতেছে, এর ভিতর আইসক্রিম না খেয়ে খেলাম কিন্তু চা। আর এই গাছটা কি বলবো, অনেক সুন্দর লাইটিং। তো এখানে এমন ঘামা ঘামতেছিলাম, মনে হচ্ছে যে বাসায় যাব কখন। নদীর পাড়ে যেহেতু অনেক ঠান্ডা হওয়ার কথা ছিল, কিন্তু মানুষের গরমই কিন্তু অনেক গরম। আর ছবি কি তুলবো, এদিক থেকে সানবি অনেক জ্বালাচ্ছিল, কারণ অনেক গরম লাগতেছিল। আর এখানে কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট ছিল, তো কফি খাওয়ার জন্য আছে, তারপরে আরো ফ্রাই কি কি আছে। আসলে আমি ওইভাবে দেখতে পারিনি। আর একদিন যে আপনাদের ভাবছি যে ডিটেলসে জানাবো। আর এখানে যে একটা ওভারব্রিজ আছে না, এটা কিন্তু অনেক সুন্দর। আর আমি মনে করি যে রাতের দৃশ্যটা বেশি সুন্দর, কারণ দিনে কিন্তু এই লাইটিংটা হয় না, তাই না? তো দিনে একরকম সুন্দর আর রাত্রে কিন্তু আর একরকম পরিবেশ। বাসা থেকে ভেবে যাই একরকম, হয়ে যায় আর একরকম, কারণ অনেক ভিড় ছিল আর গরম ছিল, আর একে সানবি খুব জ্বালাচ্ছিল, কারণ ও কিন্তু ওপারে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, এই জন্য ওর পা ব্যথা হয়ে গিয়েছে। এই জন্য ওর আব্বু বলতেছে যে চলো আমরা বাসায় চলে যাই, দরকার হয় আর একদিন সকালে আসবো। তো এইখানে দেখেন ছবি তোলার জন্য মানুষের যে পরিমাণে ভিড়, যদি ছবি তুলতে যাই তো অনেক টাইম লাগবে।
সবশেষে।
বলবো আপনারা ঘুরে আসতে পারেন, কারণ ফ্যামিলি নিয়ে কিন্তু একটু ঘোরার প্রয়োজন আছে। অনেক কিন্তু আহ পরিচিত লোকদের মুখ দেখেছি, আসলে সেইভাবে কথা হয়নি, কিন্তু সবাই কিন্তু এখানে গিয়েছে, বাচ্চারাও কিন্তু অনেক আনন্দ পেয়েছে। আজকে কিন্তু এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।